স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী। ভয়ঙ্কর বিপদে কুমিল্লা, নোয়াখালী ও মৌলভীবাজার। এতে পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। ফেনীতে তৃতীয় দফায় বন্যার পানিতে দিশেহারা শতাধিক গ্রামের বাসিন্দা। ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়ার অবস্থা তো ভয়াবহ। তলিয়ে গেছে ঘরবসতি এবং রাস্তাঘাট। নিরাপদ আশ্রয়ের সন্ধানে বন্যা দুর্গতরা। পঁয়তাল্লিশ দিনের ব্যবধানে এমন ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়েছে ফেনীবাসী। পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে যে ফুলগাজীতে বন্যার পানিতে মাছ ধরতে গিয়ে এক তরুণেরও মৃত্যু হয়েছে। নিখোঁজ তো হয়েছেন অনেকে। উদ্ধার করা হয়েছে চার শতাধিক মানুষ। পানিবন্দী হয়েছেন হাজার হাজার পরিবার। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পানি আবার বেড়ে যাওয়ায় গতকাল দুপুর থেকে ভাঙনস্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। নদীর পানি বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গেল মঙ্গলবারই ফেনী জেলায় একশো ছিয়াশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এখনও প্রবল স্রোতে লোকালয়ে পানি প্রবেশ করছেই। এমন বন্যা আগে দেখেনি ফেনীবাসী। এদিকে পানিবন্দী হয়ে পড়েছে নোয়াখালী। পানিবন্দী হয়ে পড়েছে কম করে হলেও বিশ লাখ মানুষ। টানা বর্ষণ, পাহাড়ি ঢলে অবস্থার ভয়াবহ হয়েছে। আধুনিক পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকা এবং খাল দখলের ফলে সৃষ্ট জলাবদ্ধতার কারণে ভয়াবহ বন্যার সাক্ষী হতে যাচ্ছে জেলা শহর সহ পুরো নোয়াখালীবাসী। ইতোমধ্যে নোয়াখালী পৌরসভা সহ প্রায় সব উপজেলা পানিতে ভাসছে। গত এক সপ্তাহের টানা বৃষ্টিতে নোয়াখালী জেলা শহরে জলবদ্ধতা বন্যার আকার ধারণ করেছে। ডুবে গেছে শহরের প্রায় সবকটি গুরুত্বপূর্ণ সড়ক এবং বাসাবাড়িতেও ঢুকছে পানি। এতে চরম দুর্ভোগে পড়েছে পৌর এলাকার প্রায় লক্ষাধিক মানুষ। সপ্তাহব্যাপী এ বন্যায় বহু পরিবারের রান্নাঘর সহ চুলা পর্যন্ত ডুবে যাওয়ার কারণে সদর উপজেলার নেওয়াজপুর এবং চর উড়িয়ার সাতশো থেকে এক হাজার মানুষ শুকনো খাবার খেয়েই দিন কাটাচ্ছেন। বন্ধ হয়ে গেছে খেটে খাওয়া এবং দিনমজুর মানুষের কর্মসংস্থান। এছাড়াও বিপাকে পড়েছে গরু, ছাগল সহ গবাদি পশু পালনকারীরা। এদিকে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলায় বন্যা কবলী হয়ে পড়েছে। এসব জায়গায় ডুবে গেছে আমন ধানের বীজতলা, ডুবে গেছে শাকসবজির ক্ষেত। মাঠে পানি বেশি হওয়ার কারণে অনেক এলাকার কৃষক আমন ধান আর লাগাতে পারছেন না। ডুবে গেছে সড়ক, বাসাবাড়িতেও ঢুকছে পানি। পানি বৃদ্ধির কারণে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষসহ মৎস্য চাষিরা। ইতোমধ্যে বেশ কিছু মানুষ মাছের ঘের পানিতে ভাসছে। বড় বড় মাছের ঘেরে জাল দিয়ে মাছ ধরে রাখার চেষ্টা করছেন মৎস্য চাষিরা। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার মেঘনা নদী সংলগ্ন উত্তর চরবংশী এবং চর আবাবিল ইউপির আটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পানি উঠায় স্বাভাবিক শিক্ষা ও কার্যক্রম ব্যাহত হয় আশঙ্কা শুরু হয়েছে। মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণে বাঁধের আগের ভাঙন স্থান দিয়ে পানি ঢুকে তৃতীয় দফায় পরশুরাম উপজেলার পঞ্চান্নটি গ্রাম এবং ফুলগাজী উপজেলার ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। খাগড়াছড়ি সাজেক সড়কের কবাখালী এলাকায় সড়ক ডুবে যাওয়ায় সাজেকের সঙ্গে সারা দেশের যান চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে। উত্তর পূর্বাঞ্চলীয় মৌলভীবাজার জেলার চারটি নদ নদীতে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। শুধু তাই নয়, পানিতে তলিয়ে গেছে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার আটটি ইউনিয়নের কমপক্ষে বিশটি গ্রামের নির্মাঞ্চল ও রাস্তাঘাট। খোয়াই নদীর পানি বাল্লা পয়েন্টে বিপদসীমার একশো একুশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া খোয়াই এবং করাঙ্গি নদীর পানি উপচে বন্যা প্লাবিত হচ্ছে অনেক গ্রাম।